প্রধানমন্ত্রী ফসল বীমা পেতে গেলে বিজেপিকে আনতে হবে। পিএম কিষাণ সম্মান নিধি পেতে গেলে বিজেপি সরকার আনতে হবে। হাতের কাজ যারা করেন বিশ্বকর্মা পেতে গেলে বিজেপিকে আনতে হবে। প্রতি বছর এসএসসি, জেলাতে প্রাইমারি, মেধা অনুযায়ী চাকরি, টাটাকে ফিরিয়ে আনতে গেলে বিজেপিকে আনতে হবে। গুন্ডা রাজ, জঙ্গল রাজ খতম করতে গেলে দেবী দুর্গা, মা কালী, সরস্বতী পুজো, হিন্দুদের অনুষ্ঠানকে স্বাধীনতা নিয়ে ধর্ম পালন করতে গেলে বিজেপিকে আনতে হবে।
বাংলার বুকে, মানে এই পশ্চিমবঙ্গের বুকে আমাদের অবস্থা আজকে ঠিক কোন জায়গায় আছে, একের পর এক ধাপে ধাপে যদি আমি আপনাদের বলি, চাকরির ব্যাপারটা এই রাজ্যে কোন জায়গায় আছে আপনারা সবাই জানেন যে এই রাজ্যে এসএসসিতে যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের চাকরি চলে গেল। কেন চলে গেল? তার কারণ হচ্ছে যোগ্য অযোগ্যদের মধ্যে গুলিয়ে দিলেন মমতা ব্যানার্জি স্বয়ং, মানে তার দল বল আর কি। এবং গুলিয়ে দিয়ে এই সরকার কি করলো, অযোগ্যদের যাতে চাকরি না চলে যায় এবং তারা যাতে তৃণমূল নেতাদের কলার ধরে টাকা আদায় করতে না পারে তার জন্য কিন্তু যোগ্য অযোগ্যকে গুলিয়ে দিলেন বলে সবাই অভিযোগ করছে। তো গুলিয়ে দেওয়ার ব্যাপারটা আমরা সবাই দেখেছি এবং দেখেছি কিভাবে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা সত্যিকারের যোগ্যতা সম্পন্ন ছিল, যারা সত্যিকারের ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করছিল, তারা হঠাৎ করেই চাকরি হারিয়ে সেই সমস্ত ছাত্রছাত্রীদের কাছে একটা যেন দাগই হয়ে গেলেন। এই দাগ মুছতে তাদের সময় লাগবে, কিন্তু তারা সবাই এক ঝটকায় দাগি হয়ে গেলেন। সেই কাণ্ডটা দেখার পরে আপনার মনের মধ্যে আসেনি যে এই সরকারকে বদলাতে হবে, এবং বদলালে কাকে আনবো?